সালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, সবাই আশা করতেছি ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনাদের আকামাতে যে গ্রামার রয়েছে তা কিভাবে পরিশোধ করবেন এবং কিভাবে চেক করবেন। পুরো ডিটেলস আমার এই ভিডিওতে আজকে থাকবে, আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার নতুন চ্যানেলটির পাশে আপনারা থাকবেন। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব এবং এখানে যে একটি আমরা লিঙ্ক লিখব, লেখার পরে আমাদের হোয়াটসঅ্যাপটি চালু হয়ে যাবে। তো আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এখানে উপরে লিখতে হবে EFFA। Chrome ব্রাউজারে আসার পরে আমরা লেখার পরে আমরা নিচে একটি এটি আমাদের এখানে দেখতে পাচ্ছেন শো করবে, এর উপরে আমরা ট্যাপ করে দিব। তো ট্যাপ করার দেওয়ার পরে প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে 50% আপনাদের পে করা হতে পারে, এর থেকে বেশি আপনাদের পে করা লাগবে না। যে কোনো জরিমানা যদি আপনাদের থাকে 50% আপনারা দিলেই সেটা মওকুফ হয়ে যাবে। এটা সৌদি সরকার কিছুদিন আগে এই ডিসকাউন্টটি দিয়েছে। তো আমাদের ইকামাতে জরিমানা কিংবা কী ধরনের মামলা রয়েছে নাকি সেটা পুরোপুরি চেক করার জন্যে আমরা এই ভেতর আমরা ঢুকে যাব, সেজন্য করে আমরা এখানে ট্যাপ করব। তো এখানে বিভিন্ন অপশন আপনাদের আসবে, তো এগুলো খেয়াল না করে আপনারা সরাসরি আপনাদের অ্যাপসার দিয়ে এটা লগ ইন করার চেষ্টা করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই 50% ডিসকাউন্টটি রয়েছে। এখানে স্পষ্টভাবে উপরের লিঙ্কে আপনাদের বলে দেওয়া হয়েছে। তো এটা ভালোভাবে আপনারা পড়ে তারপরে আপনারা আপনাদের যে গ্রামার রয়েছে পে করতে পারবেন। এটা আরও অনেক সময় রয়েছে। তো এটা যদি আরবিতে থাকে আপনারা কর্নারে ট্যাপ করে এটা ইংলিশ অপশন এখানে নিচে দেখতে পাচ্ছেন, ইংলিশ করে নিতে পারবেন। তো আমি ইংলিশ করে নিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে। তো আমাদের এটা এখন ইংলিশ হয়ে গেল। তো এটা আমরা এখন লগ ইন করার ক্ষেত্রে আমরা নিচে যেই উপরে যেই তিনটি অপশন দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের মাঝে এমন একটি অপশন শো করবে। তো আমরা উপরের এটা ট্যাপ করে দিব। আপনারা এটা অবশ্যই আপনাদের যেই জাওয়াজাত আপনাদের ফাইন করার পরে একটি আপনাদের কাছে একটি কোড পাঠায় মোবাইলে SMS এর ভিতরে, এটা দিয়েও আপনারা এই অপশন লগ ইন করতে পারবেন। তো আমি সরাসরি আমার যেই অ্যাপসার যেটা আছে সেটা দিয়ে লগ ইন করে আপনাদের সরাসরি ভিতরে দেখাবো। তো আমি এটা লগ ইন করতেছি, ইন্ডিভিজুয়ালস অ্যান্ড বিজনেস দিয়ে আমি লগ ইন করতেছি।
তো আমাদের সরাসরি নাফাত অ্যাপের এখানে নিয়ে এসেছে। তো আমরা এখন আমাদের যে আকামার নাম্বারটি আছে এটা এখানে বসিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আকামার নাম্বারটি। তো আমি আকামার নাম্বার এখানে বসিয়ে দিলাম। এরপরে লগ ইনে দিব। লগ ইনে দেওয়ার পরে আমাদের নাফাত যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানে আমাদের একটি ওটিপি চলে যাবে। আমরা এখান থেকে এটা ট্যাপ করে নেব 47। আমরা যদি নাফাতে যদি ট্যাপ করি তাহলে আমাদের এটা নাফাতে চলে যাবে সরাসরি। তো নাফাতে আমরা এটা অ্যাকসেপ্ট করে দিব। দেওয়ার পরে এখানে 47 ওয়েট করব। এরপরে আমাদের যেই নাফাতের যে পিন কোডটি রয়েছে আমরা সেটা সঠিকভাবে বসিয়ে দিব। দেওয়ার পরে আমাদের এটা সাকসেসফুল হয়ে যাবে। এরপরে আমরা রিটার্ন চলে আসব। তো আমরা যদি এখানে আসি তাহলে এখানে দেখতে পাবেন আমাদের এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমার যেহেতু একটি আপনার মোখালাফা ছিল, আরবিতে জরিপানাক মোখালাফা বলে, তো একটি ছিল, আমি এটা পে করে দিয়েছি। এই জন্য এখানে আমার 100 রিয়াল কিন্তু পে দেখাচ্ছে। আপনাদের যদি কোনো জরিমানা থাকে এখানে চারটা অপশন যেটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের পুরোপুরি ডিটেলস কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি এখানে 100 রিয়াল আমার একটি মোখালাফা ছিল সৌদি আরবে। তো এখানে আর তাছাড়া আমার কোনো আর মোখালাফা নেই। আপনারা ভাইলেশনের যে কোনো মোখালাফা আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদের নামে যদি কোনো মামলার জরিমানা যদি থাকে সেটাও এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে বিভিন্ন ধরনের অপশন আছে, আপনারা আপনাদের আকামার উপরে যে কোনো ফাইন জরিমানা সবগুলোই কিন্তু এর ভিতরে চলে আসবে এবং এর মাধ্যমে আপনারা পেমেন্টও করতে পারবেন। এটা খুব সহজ। তো আমি পুরোপুরি বিস্তারিত আপনাদের দেখালাম এটা কিভাবে চেক করবেন। তো আর যারা আমার এই বিস্তারিত কিভাবে এটা পেমেন্ট করবেন বা কিভাবে এটা পে করবেন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।